রবিবার দুপুরে Coochbehar জেলা বিজেপির কার্যালয়ে আয়োজিত হল ডক্টর বি আর আম্বেদকরের সম্মান সভা। জাতির স্থপতি এবং সংবিধান রচয়িতার প্রতি শ্রদ্ধা জানাতে এই বিশেষ দিনটির আয়োজন করে জেলা বিজেপি নেতৃত্ব। প্রসঙ্গত, দুপুর একটার পর থেকেই সভাস্থলে জড়ো হতে শুরু করেন দলের কর্মী সমর্থকরা। প্রদীপ প্রজ্বলন এবং মাল্যদান এবং আম্বেদকরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে সভার সূচনা হয়। এদিনের সভায় উপস্থিত ছিলেন জেলা বিজেপির সভাপতি অভিজিৎ বর্মন, হেমচন্দ্র বর্মন, বিধায়ক মালতী রাভা, নিখিল চন্দ্র দে সরকার সহ এক ঝাঁক নেতৃত্ব। এ বিষয়ে বিজেপির জেলা সভাপতি অভিজিৎ বর্মন কি বলছেন শুনবো।
বম্বে বিশ্ববিদ্যালয় বম্বে বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং লন্ডন থেকে তিনি, আপনারা জানেন যে কলম্বিয়া থেকে তিনি অর্থনীতিবিদ এবং লন্ডন থেকে আইন পাশ করে এবং ডক্টরের উপাধি পান এবং ভারতে এসে যে ভারতের স্বাধীনতা নিয়ে তিনি রাজনীতিতে ঝাঁপিয়ে পড়েন। উনিশশো নব্বই সালে তাকে ভারতরত্ন উপাধি হিসাবে ঘোষণা করা হয় এবং তার অনুগামীরা জয় ভীম, পরবর্তীতে বাবা সাহেব নামে ঘোষিত করে। তিনি একাধারে আপনারা জানেন যে যখন কংগ্রেস ছিল সেই সময় তাকে বিভিন্নভাবে, যেহেতু তিনি দলিত শ্রেণীর মানুষ ছিলেন, তাকে অবহেলার চোখে দেখা হতো এবং বিভিন্নভাবে তাকে অপমানিত করা হয়েছিল। কিন্তু পরবর্তীতে বিজেপি সরকার আসার পরে তাকে তার আদর্শ, তার দর্শনকে সামনে রেখে বিজেপি তাকে সম্মান জানায়। বিভিন্ন জায়গায় যেমন আমাদের ভারতের উচ্চতর আদালতের সামনে তার প্রতিমূর্তি স্থাপন করা হয় এবং বিভিন্নভাবে তাকে সম্মানে বিভিন্ন সম্মানে সম্মানিত করা হয় এবং ভারতীয় জনতা পার্টি যে সম্মান দিয়েছে, আর সেই বিষয়ের উপরে আজকে তার জন্মদিন উপলক্ষে তার উপলক্ষে সেমিনার আমাদের এখানে আয়োজন করা হয়েছে। এই সেমিনারে যে তিনি
তবে এই সম্মান সভার মধ্য দিয়ে দলীয় নেতারা ডক্টর বি আর আম্বেদকরের সামাজিক ন্যায় ও সংবিধান রচনার গুরুত্বকে পুনরায় স্মরণ করিয়ে দিলেন। নেতাদের বার্তা ছিল, সংবিধানের আদর্শ মেনে সমাজ গঠনে সক্রিয় ভূমিকা নেওয়া এক সময়ের দাবি। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.